আছে।
খাবার হিসাবে কি কি দিচ্ছেন ভাই?
খাবার হিসেবে খুদ খাই, পালিশ খাই, ভুসি খাই, খোল খাই আর পল খাই।
হ্যাঁ, এই যে এইগুলোর মাধ্যমে আর কি বড় হচ্ছে নাকি?
হ্যাঁ, বড় করছে।
তো দর্শক দেখলেন, সম্পূর্ণ অথেন্টিক এবং পিওর খাবার খাইয়েই কিন্তু এই গরুটা ভাই লালন পালন করেছে। অর্থাৎ এক কথায় দেখার মতো গরুটা নাকি ভাই?
জি হ্যাঁ,
যে দেখবে তারই পছন্দ হবে। আপনার তো আশেপাশে মানুষ আসে দেখে গরু নাকি, কি বলে তারা?
হ্যাঁ হ্যাঁ, দেখতে আসে। স্বাস্থ্য ভাইও এরকম, তারও বাবা মারা গেছে কিছু 2 বছর আগে, সেও আমার মতন পড়াশোনা করে।
আচ্ছা, বলা যায় মানে ইসের ভিতরে আছেন, মানে একটা ছেলের তো দেখা যায় কি যতদিন পর্যন্ত বাবা বেঁচে থাকে আমাদের কিন্তু কোনো কষ্ট বলা যায় করাই লাগে না, ঠিক আছে?
হ্যাঁ
তো তারপরে যে আমাদের আসলে জীবনের আসল বাস্তবতা কিন্তু বোঝা যায়।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, পবিত্র ঈদুল আজহার আর কিন্তু বেশি দিন বাকি নেই। এই মুহূর্তে আমি দেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে আমাদের যশোরের বিভিন্ন প্রান্তিক খামারি, ছোট ছোট খামারি, তাদের ফার্মে ঘুরে ঘুরে আপনাদেরকে কুরবানির গরু দেখানোর চেষ্টা করতেছি। তো তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু আমি চলে এসেছি যশোরের ভাইনা দৌরাস্তাতে একটি ভাইয়ের খামারে। ভাই কিন্তু তরুণ যুবক, সে নিজে নিজেই এই খামারটা গড়ে তুলেছে, সেটাই আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। তো তার খামারে সুন্দর সুন্দর কিছু গরু আছে, শাহিওয়াল গরু, দেশি গরু, যেগুলো তিনি কুরবানির আগে বিক্রি করতে চান। অর্থাৎ যারা কুরবানির জন্য গরু নিতে চাচ্ছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনাদের পছন্দের গরুটি হয়তো এই ভাইয়ের খামার থেকে আপনারা নিতে পারবেন। তো চলেন প্রথমে ফার্মের ভিতরে যাব এবং যাওয়ার পর আপনাদেরকে ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেবো কি কি গরু এবার কুরবানির ঈদে উনি প্রস্তুত করেছে কুরবানির জন্য, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আসেন চলেন দেখায় আপনাদেরকে যে ভাই তার খামারে কতগুলো গরু এবার কুরবানির উদ্দেশ্যে লালন পালন করেছে। তো খামারের ভেতরে আসার সাথে সাথে দর্শক আমরা কিন্তু দেখতে পারতেছি ভাই যে এখানে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি তো এই যে খামার শুরু করেছেন, দেখা যাচ্ছে এই বয়সে খামারে আসার কারণ কি যদি একটু বলতেন?
জি, মূলত আমি পড়াশোনা করি, আমি অনার্স ফার্স্ট ইয়ারের। মূলত আমার আব্বু 5 মাস আগে অ্যাক্সিডেন্টের দুর্ঘটনা মারা গেছিল।
অনার্স ফার্স্ট ইয়ারে। আচ্ছা
তারপরে আব্বুর কিছু গরু রাখা, তাদের পরিচর্যা করতে করতে খামারের পিছনে আসা।
আচ্ছা, মানে
পড়াশোনার পাশাপাশি আপাতত এই বাড়ি আছে যখন এই খাই গরু পরিচালনা করতেছি।
খামারটা করতেছেন, পরিচালনা করতেছেন পাশাপাশি। তো আমিও ভাই একটা বিষয় ভালো লাগলো আপনার দেখে, আমিও কিন্তু পড়াশোনার সাথে জড়িত আছি।
জি
আপনার বয়স আমার বয়স হয়তো একই হবে, আমি অনার্স ফার্স্ট ইয়ারে। তো কথা হচ্ছে যে গরু যেহেতু আপনি এর আগে তো ওইভাবে পালন করা হয়নি, যেহেতু আপনি দেখেছেন সেই হিসাবে এখন একটু অভিজ্ঞতা আসছে।
জি। হ্যাঁ, এভাবে আব্বু পালন করছে, আমি দেখছি, এই সেই ধারণা নেই পালন করছে।
তো এখন পর্যন্ত আপনি তো গরু পালতেছেন, তো কি বুঝতে পারতেছেন আমাদের মতো তরুণ যারা আছে এরা যদি ফার্মিং সেক্টরে আসে তারা কি কিছু করতে পারবে?
জি জি। এখনকার যুগে চাকরি পিছনে না ছুটে কেউ যদি একটা গরু দিয়ে শুরু করে, মিনিমাম তাকে বছরের 2 বছর পর তার খামারে 3-4টা গরু বিক্রি মতন হয়ে যাবে, একটা গাভী গরু দিয়ে যদি শুরু করে।
জি জি জি
তা আমার মতে একজন বেকার যুবক না থেকে একটা ছোটোখাটো একটা বকনা বাছুর দিয়ে শুরু করলে সে ভবিষ্যতে বড় একটা খামারেই প্রতিষ্ঠিত হতে পারবে।
ইনশাল্লাহ হতে পারবে। দেখা যাচ্ছে ফাও না ঘুরে অকাজে সময় নষ্ট না করে যদি এসব গরুর পিছনে সময় ব্যয় করে ইনশাল্লাহ কিছু একটা হবে তার, নাকি?
জি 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 জি
তো আমি তো প্রথমে আপনার সাথে কিছুক্ষণ কথা বলেছি, জেনেছি যে আপনি খুব সুন্দর একটি ষাঁড় গরু নাকি এবার কুরবানির জন্য প্রস্তুত করেছেন, সেটা তো আপনি বিক্রি করতে চান।
জি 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 জি
তো আমার মূলত আশা হচ্ছে দর্শকদের গরু দেখানোর জন্য।
জি
আপনি বিক্রি করবেন, কথা হচ্ছে পছন্দ হইলে কারোর সে নিল, তা কারোর যদি ভালো পছন্দ হয় সে আমার মাধ্যমে আপনার সাথে পরিচিত হয়ে নিল।
জি হ্যাঁ,
তো চলেন ভাই গরুটা আমাদের দর্শকদেরকে দেখান। তো দেখে এই আমরা দাম দরের বিষয়েও দর্শক আপনাদেরকে জানাবো। আগে ভাইয়ের গরুটা আমরা দেখি। তো আসেন ভাই, আপনি আগে যান ভাই, যেহেতু গরুর মালিক ভাই, তো ভাই আগে যাক।
এই গরুটা পুরো বাড়িরই বাছুর, শান্ত একেবারে, কোনো কিছুই বলবে না। ছোট থেকে আমি তাদের লালন পালন করছি, গোসল করানো খাতি দিয়া।
আপনি করেছেন।
হ্যাঁ, আমার আব্বু ছিল তখন, হ্যাঁ তখন হ্যাঁ পাশে থাকতাম।
দর্শক দেখতে পার, আপনার আব্বু করেছে, আপনি তো পাশে থাকতেন সেই হিসাবে আপনাকে চিনতো। দর্শক আপনারা দেখতে পারতেছেন মাশাআল্লাহ গরুটা কিন্তু খুব সুন্দর, এই যে দেখতেছেন এক কথায় দেখার মতো এই গরুটা। তো ভাইয়ের খামারে আসার পর আমি যেটা বুঝতে পারলাম পরিষ্কার পরিচ্ছন্ন আছে গরুর খামারটা, আপনারা দেখতে পারতেছেন। তো গরুটার কালারও কিন্তু মাশাআল্লাহ কোরবানির জন্য বলা যায় একেবারে পারফেক্ট গরুটা। তো ভাই এই যে গরুটা কতদিন যাবত আপনাদের খামারে আছে?
জি, এই 2.5 বছর হচ্ছে।
2.5 বছর হচ্ছে।
জি,
2.5 বছর ধরে লালন পালন করেছেন, এখন পর্যন্ত মানে দাঁত কয় পিস হয়েছে এর?
4টা দাঁত হয়েছে।
ওজন আনুমানিক কেমন হতে পারে?
ফিতা দিয়ে মাপছি আমি 5-6 দিন আগে, 8 মণ 25 কেজি হয়েছে ফিতার মাপে।
আচ্ছা, ফিতা দিয়ে মাপার পর 8 মণ 25 কেজি।
হ্যাঁ
তো এই স্কেলে উঠালে আর একটু এদিক ওদিক হবে, তবে কথা হচ্ছে যে কুরবানির গরু তো আর স্কেলের হিসাব করে হয় না, নাকি?
হ্যাঁ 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 এখন
কুরবানির গরু পছন্দ হবে ব্যাস নিয়ে যাবে।
জি
তা এই যে গরুটা দেখতেছেন, আমার কাছে তো যেটা মনে হচ্ছে দেখে এটা কিন্তু পছন্দ হওয়ার মতোই গরু ভাই, ঠিক না?
জি, এখন যার পছন্দ হবে সে এসে আমার সাথে দামাদাম করে নিতে পারে।
সে এসে নেবে। এবং দেখতেছেন খুব সুন্দর আর শান্তশিষ্ট কিন্তু গরুটা, বলা যায় এর আশেপাশে আসা যাবে। আমি আপনাকে বললাম যে একটু বাইরে বের করে দেখাতে, তাই এর শান্ত পরিবেশ দেখে মনে হচ্ছে যে বাইরে বের করা যায়। তো চুটো এই যে দর্শক দেখতেছেন, কুরবানির জন্য যদি আপনাদের গরু লাগে, এই সমস্ত গরুই কিন্তু আসলে বলা যায় কুরবানির জন্য একদম পারফেক্ট। তো ভাই গরুটার ওজন বললেন 8 মণ প্লাস হবে,
8 মণ 25 কেজি ফিতের ওজনে।
ফিতের ওজনে 8 মণ 25 কেজি।
জি,
দাম কেমন চাচ্ছেন ভাই গরুটার?
দাম আমি বেশি চাচ্ছি না, আমি মূলত গরুটা ছেড়ে দিতে চাচ্ছি।
এবার ভাইয়ের কাছে
আমার চাওয়া দাম 2.5 লাখ টাকা।
আপনি বেশি চাচ্ছেন না, অর্থাৎ ছেড়ে দেওয়ার মতো দাম চাচ্ছেন,
2.5 লাখ টাকা চাওয়া দাম চাচ্ছি, তারপরে আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে।
কিছু কম বেশি এখনো হবে।
হ্যাঁ হবে।
দর্শক আপনারা দেখলেন ভাই কিন্তু দাম এমন আহামরি বেশি চায়নি, এত সুন্দর একটা গরু। এবং আমি সরাসরি দেখতেছি, সরাসরি দেখে আমার কাছে যা মনে হচ্ছে 8 মণের উপরে এই গরুটা আমার মনে হচ্ছে আছে। তো ভাইয়ের যে এত সুন্দর একটা গরু ভাই কিন্তু লালন পালন করেছে, আর এইসব গরুতে তো ভাই অনেক খরচ হয় নাকি ভাই?
জি হ্যাঁ
বেশ খরচের একটা ব্যাপার স্যাপার আছে, এই কারণেই আপনার ছেড়ে দেওয়ার ইচ্ছা। এবার খাবার হিসাবে কি কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে। খাবার হিসেবে খুদ খাই, পালিশ খাই, ভুসি খাই, খোল খাই আর পল খাই।
হ্যাঁ, এই যে এইগুলোর মাধ্যমে আর কি বড় হচ্ছে নাকি?
হ্যাঁ, বড় করছে।
তো দর্শক দেখলেন সম্পূর্ণ অথেন্টিক এবং পিওর খাবার খাইয়েই কিন্তু এই গরুটা ভাই লালন পালন করেছে। অর্থাৎ এক কথায় দেখার মতো গরুটা নাকি ভাই?
জি হ্যাঁ
যে দেখবে তারই পছন্দ হবে। আপনার তো আশেপাশে মানুষ আসে দেখে গরু, নাকি কি বলে তারা?
হ্যাঁ হ্যাঁ, দেখতে আসে, দেখে সুন্দর একটা গরু হয়েছে। হ্যাঁ জি
সুন্দর একটা গরু কিন্তু আপনি রেখেছেন, তো ভাইয়ের মতোই সুন্দর বলা যায় দর্শক। তো আসেন ভাই, আমরা আপনার তো আরো গরু আছে নাকি ভাই?
জি আছে, আমাদের চাষিদের আছে।
দর্শক ভাইয়ের আপনার গরু যেই কয়টা আছে সেটা আপাতত আমাদেরকে একটু দেখান, পরবর্তীতে দেখা যাচ্ছে আমরা এটা দেশি, এটাও কি আপনার কুরবানির জন্য ই করেছেন নাকি?
এই যে একটা আছে দেশি গরু। হ্যাঁ দেশি। হ্যাঁ, কোরবানির জন্য প্রস্তুত করছে। হ্যাঁ, এটা কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে। এটার দাম আমরা আনুমানিক 1.5 লাখ টাকা চাওয়া হচ্ছে, কম আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
কমানো যাবে,
হ্যাঁ, এটা আমার ফিতে দিয়ে কোনো মাপ হয়, মাপ দিয়ে নেই।
মাপজোপ দেওয়া হয়নি এখনো।
হ্যাঁ
তো দর্শক দেখতে পারতেছেন ভাই কিন্তু এখানে খুব সুন্দর একটা দেশি গরু লালন পালন করেছে। এই যে দেখতেছেন, এ কিন্তু রাগই আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা একটু রাগি আছে।
দেশি গরুগুলো একটু রাগই বেশি হয়। এই যে দেখতেছেন, এর মানে সাইজের থেকে রাগ বেশি বলা যায়।
এটা 2 দাঁত। হ্যাঁ হ্যাঁ জি, এটা 2 দাঁত হয়েছে।
এর কয় দাঁত হয়েছে ভাই? দুই দাঁত হয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্তেছেন ভাই কিন্তু শুধু শাহিওয়াল অর্থাৎ বড় গরু রাখেনি, যারা ছোট গরু কুরবানি দিতে যাচ্ছেন তারা কিন্তু এই ভাইয়ের কাছ থেকে এমন সুন্দর দেশি গরু সংগ্রহ করে নিতে পারবেন আপনাদের কুরবানির উদ্দেশ্যে। এখানে দাঁড়ানো যাবে না, এ কিন্তু এই যে রাগ আছে অনেক, মানে মারার ইচ্ছা এর। তো ভাই এই যে দেশিটা, এটা আপনি আপনার বাসার গরু নাকি সংগ্রহ করা কোনো?
জি না, এই দুইটা সংগ্রহ করা গরু।
ও, এইটা আর ওই পাশে একটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশে এটা আছে।
দর্শক ওইটাও আমি আপনাদেরকে দেখাবো। ভাই এই যে গরুর খামারটা আপনি করেছেন, দেখা যাচ্ছে যে কত পিস গরু এখন পর্যন্ত আপনার খামারে আছে?
জি হ্যাঁ
খামার বলা যায় না, পারিবারিকভাবে যেহেতু আপনাদের গরুটা ই করতেছেন, কত পিস আছে গরু আপনার নিজের আছে?
হ্যাঁ, পারিবারিকভাবে
কত পিস?
আমার আছে 3 পিস।
3 পিস গরু আছে আপনার।
হ্যাঁ, আর চাষিদের মিলে সব খামারে মোট টোটাল গরু আছে 60টা মতন গরু আছে।
তো 7 পিস মতো আছে। তো এখন এই যে আরেকটা দেখাবেন আমাদেরকে দেশি গরু, সেটা কি আপনার?
জি জি, দেশি গরু। না, সেটা আমার চাচাতো ভাই।
আপনার চাচা চাচাতো ভাই, মানে ওই বলা যায় আপনাদেরই।
হ্যাঁ, তারও আমার চাচাতো ভাইও এরকম, তারও বাবা মারা গেছে কিছু 2 বছর আগে, সেও আমার মতন পড়াশোনা করে।
তো আসেন ওইটাও একটু দেখি ভাই। আচ্ছা, বলা যায় মানে ইসের ভিতরে আছেন, মানে একটা ছেলের তো দেখা যায় কি যতদিন পর্যন্ত বাবা বেঁচে থাকে আমাদের কিন্তু কোনো কষ্ট বলা যায় করাই লাগে না, ঠিক আছে?
হ্যাঁ
তো তারপরে যে আমাদের আসলে জীবনের আসল বাস্তবতা কিন্তু বোঝা যায়।
হ্যাঁ জি
দর্শক যেমনটা আপনারা দেখতে পারতেছেন, ভাই এই গরুটা তো খুব সুন্দর নাকি?
হ্যাঁ, এটা মূলত 6 দাঁত।
6 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, 6 দাঁত হয়ে গেছে।
দর্শক এই যে একটা গরু কিন্তু আপনারা এখানে দেখতে পারতেছেন, এই ভাইয়ের দেশি গরু, এটা ওইটার থেকে একটু শান্তশিষ্ট আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা একটু শান্ত আছে।
তো 6 দাঁতের একটা দেশি গরু, এটা দাম দর কেমন যাচ্ছেন?
এটাও 1.5 লাখ চাচ্ছে, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
দর্শক গরুর ঘরের ভেতর থেকে আপনারা দেখতেছেন বলে হয়তো আমি বুঝতে পারতেছেন আপনারা গরুগুলো কেমন দেখতেছেন, কিন্তু কথা হচ্ছে যে গরুগুলো তো যথেষ্ট পরিমাণ মাংস আছে গায়ে নাকি ভাই?
হ্যাঁ জি
বসে একেবারে টই টুম্বুর বলা যায় নাকি ভাই?
জি
তো আসেন আমরা একটু বাইরে যেয়ে কথা বলি, যেহেতু এখানে দাঁড়ানো কষ্ট হয়ে যাচ্ছে।
অন্য কিছু গরুর সমন্বয়ে কিন্তু এই ভাই এই খামারটা গড়ে তুলেছে। তো যে বড় গরুটা আমরা দেখলাম এখন পর্যন্ত, এটা সুন্দর একটা গরু কিন্তু আপনার খামারে আপনি এবার ঈদের জন্য রেখেছেন।
জি জি, হ্যাঁ, ঈদের জন্য রাখছি।
আর বেচা বিক্রি করার তো অবশ্যই ইচ্ছা আছে। দর্শক বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে ভাইয়ের খামারের সুন্দর একটি শাহিওয়াল গরু দেখিয়েছি। তো আপনাদের যদি শাহিওয়াল গরুটা কুরবানির জন্য পছন্দ হয় তাহলে আপনারা ভাইয়ের নাম্বারে ফোন দিলে ওই গরুটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। নিতে পারবে তো ভাই?
জি,
আপনার নাম্বারটা একটু বলে দেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
01306889968।
দর্শক, ভাইয়ের নাম্বারও আমি আপনাদেরকে বলে দিলাম। তো আপনার জন্য ভাই দোয়া থাকবে গরুটা যেন বিক্রি হয়ে যায়। সকলকে যেইভাবে বলি আপনার জন্য একটু বেশি করেই দোয়া থাকবে যে অবশ্যই গরুটা যদি বিক্রি হয়ে যায়, কারণ
জি, আচ্ছা, আপনাদের জন্য দোয়া থাকবে।
আমাদের জন্য একটু দোয়া করবেন যাতে আমরা যে কাজটা করতেছি এটাও যাতে আমরা সফল হতে পারি।
জি জি,
কম বেশি যা হইলো দেখা যাচ্ছে যাতে ভালো কিছু হয়। তো ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
কথা বলে ভালো লাগলো আপনার সাথে। আর আমি দোয়া করি আপনার গরুটা যেন ভালো দামে বিক্রি হয়।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কোরবানির আগে যদি এমন সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় গরু এবং দেশের বিভিন্ন প্রান্তের খামারিদের গরু আপনারা নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই Agro Knowledge BD YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের জন্য নিয়মিত গরু ছাগলের ফার্মিং রিলেটেড বিভিন্ন ভিডিও দিতে থাকবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।